২৮০ কেজি হাঙর ও ৬০ কেজি হরিণের মাংস উদ্ধার। বরগুনার পাথরঘাটা উপজেলায় পৃথক দুটি অভিযান চালিয়ে ৬০ কেজি হরিণের মাংস ও ২৮০ কেজি অবৈধ হাঙর উদ্ধার করেছে পাথরঘাটা কোস্টগার্ড। এ সময় মাংস পাচার ও অবৈধ হাঙর মাছের ব্যবসায় জড়িত কাউকে আটক করা যায়নি। রবিবার ৫ই মে সকাল ৭টা থেকে বেলা ১১টা পর্যন্ত উপজেলার এফডিসি ঘাট সংলগ্ন এলাকায় ও চরদুয়ানি ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের ছায়রাবাদ সংলগ্ন খেয়াঘাট এলাকায় এ বিশেষ দুটি পৃথক অভিযান পরিচালনা করা হয়। কোস্টগার্ড সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে পাথরঘাটা কোস্টগার্ডের কন্টিনজেন্ট কমান্ডার এম ফিরোজ জামানের নেতৃত্বে দুটি অভিযান পরিচালনা করা হয়। প্রথমে উপজেলার বিএফডিসি ঘাট সংলগ্ন এলাকায় এমভি মঞ্জু নামের একটি মাছ ধরা ট্রলারকে সন্দেহ হলে তল্লাশি করা হয়। এ সময় ওই ট্রলার থেকে ২৮০ কেজি অবৈধ হাঙর উদ্ধার করা হয়। পরবর্তীতে উপজেলার চরদুয়ানি ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের ছায়রাবাদ সংলগ্ন খেয়াঘাট এলাকায় আরেকটি অভিযান পরিচালনা করা হয়। এ সময় ওই এলাকার বাসিন্দা টুলু কাজীর বাড়ির পুকুর পাড়ের জঙ্গলে একটি কর্কশিটের মধ্যে বরফ দিয়ে পরিত্যক্ত অবস্থায় ৬০ কেজি হরিণের মাংস ও ৮টি পা উদ্ধার করা হয়। এ বিষয়ে পাথরঘাটা কোস্টগার্ড দক্ষিণ জোনের মিডিয়া কর্মকর্তা HMM Harunar Rashid press বিজ্ঞপ্তিতে বলেন, কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে অবৈধ হাঙর শিকারী ও ব্যবসায়ীরা পালিয়ে যান। পরে উদ্ধারকৃত হাঙর ও হরিণের মাংস পাথরঘাটা বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। সুন্দরবনের কথা মনে হলে যে প্রাণীটির নাম সর্বপ্রথম সবার চোখে ভেসে ওঠে তা হলো মায়াবী চিত্রল হরিণ। প্রকৃতি দেবী সুন্দরবনের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে এ প্রাণী। প্রতি বছর হাজার হাজার প্রকৃতিপ্রেমী পর্যটক sundarban ভ্রমণে আসেন সুদর্শন হরিণের দেখা পেতে। বনে প্রবেশ করে সচরাচর বাঘের দেখা না পেলেও হরিণের দেখা থেকে বঞ্চিত হন না পর্যটকরা। সকালবেলা এবং পড়ন্ত বিকালে বনের নদী খালের প্রশস্ত তীরে প্রায়ই হরিণের দেখা মেলে। দূর থেকে মানুষের শব্দ পেলেই ঘন বনে লুকোবার চেষ্টা লাজুক এ প্রাণীটির। তবে বনের এসব এলাকার হরিণের বৈশিষ্ট্য একরকম নয়। গভীর বনের হরিণগুলো খুবই বন্য স্বভাবের হয়ে থাকে। কোথাও মানুষের দেখা পেলে কিছুক্ষণ মায়াবী দৃষ্টিতে চেয়ে থেকে নিমিষেই চোখের আড়াল হয়ে যায়। আবার অফিস সংলগ্ন বনের কাছাকাছি বা পর্যটন অধ্যুষিত এলাকায় হরিণ, বানর ও শূকরের আনাগোনা চোখে পড়ার মতো।